সারা বললেন, ও বাবা ইব্রাহিম, আর দেরি করেন না, এই হাজারাকে আপনি বিয়ে করে ফেলেন। তো এই দাসীকে তার প্রথম স্ত্রী সারা হাজারের সাথে নবীজির বিয়ে হয়ে গেল। আল্লাহ কি কারিশমা, কিছুদিন পরে ওই হাজারের গর্ভে সন্তান হয়ে গেল। তার নাম হল হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাইল পয়গম্বর ওই হাজারের পয়গম্বর হাজারের পেট থেকে হলেন। কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে আরেকটা সুন্দর ঘটনা নিয়ে আসছে। এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বৈশিষ্ট্য ছিল, তিনি মেহমান ছাড়া ভাত খাইতেন না, তিনি মেহমান ছাড়া কি খাওয়া দাওয়া করতেন না। একবার তার ঘরে মেহমান নাই, খাওয়া দাওয়া রেডি, মেহমান নাই, কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষার পরে দেখা গেল একদল ফেরেশতা চলে আসছে। ওই ফেরেশতার মধ্যে পাওয়া যায় জিবরাইল ছিল নিশ্চিত, তার সাথে কেউ বলে তিনজন, কেউ বলে সাতজন, কেউ বলে 12 জন, এই মতানৈক্য রয়েছে। যখন আসছে হযরত সারা আলাইহিস সালাম পর্দার আড়ালে ছিলেন। ইব্রাহিম পয়গম্বর তিনি খাওয়া দাওয়া শুরু করলেন। খাওয়া দাওয়ার এক পর্যায়ে দেখেন মেহমান তারা বসে আছে, তারা খাওয়া দাওয়া করে না। জিজ্ঞেস করলেন, আপনারা খান না কেন? তখন ইব্রাহিম পয়গম্বর বললেন, ওই সারা, তারা তো এটা খাসি জবা করো। খাসি জবা করে বুনা করে তাদের সামনে রাখা হলো। যখন তিনি খাওয়া দাওয়া শুরু করলেন, পয়গম্বর খাওয়া দাওয়া করছে, কিন্তু ফেরেশতা তারা কি খায়? ফেরেশতা খাওয়া দাওয়া করে? তারা খাওয়া দাওয়া করে না, তিনি বসে আছে। ফাউজাসা মিনহুম খিফা, ইব্রাহিম পয়গম্বর ভয় পেয়ে গেলেন, আরে কেন খাওয়া দাওয়া করতেছে না? এক পর্যায়ে ওই ফেরেশতা বলছেন, কি বলছেন? সুসংবাদ নিয়ে আসছেন, আমি আসমান থেকে দুইটা সুসংবাদ নিয়ে আসছি। দুইটা সুসংবাদ কি? ফাউজাসা মিনহুম খিফা ক্বালু লা তাখাফ ওয়া বাশশারনাহু বিগুলামিন আলীম। এক নম্বর সুসংবাদ হচ্ছে, আমরা আসছি আপনার ঘরে যে স্ত্রী, বন্দা স্ত্রী হযরত সারা আলাইহিস সালাম, তার পেট থেকে আল্লাহ পাক একটা সুসন্তান দান করবেন। সুবহানাল্লাহ। হযরত হাজরা, হযরত সারা বলছে পর্দা আড়াল থেকে, তিনি মানে খুব আশ্চর্য বোধ করলেন। তিনি জিজ্ঞেস করলেন, আমার বয়স হয়েছে প্রায় 80 বছর বয়স, এখনো কি বাচ্চা হবে? আচ্ছা, বাচ্চা দেওয়ার মালিক কে? আল্লাহ পাক চাইলে কি বাচ্চা দিতে পারে না? 80 বছর বয়স, সেখান থেকে একটা বাচ্চা হলেন। ওই বাচ্চার নাম রাখলেন হযরত ইসহাক আলাইহিস সালাম। তাহলে ইব্রাহিমের স্ত্রী কয়জন ছিল? দুইজন। একজনের নাম সারা, আরেকজনের নাম হাজারা। হাজারা ছিল ওই জালিম বাদশার কি ছিল, বাদী ছিল, ও বার পেয়েছেন। আর তার ঘর থেকে প্রথম সন্তান হয়েছেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম, আর প্রথম ঘরের স্ত্রী সারা, তার ঘর থেকে দ্বিতীয় সন্তান হয়েছেন হযরত ইসহাক আলাইহিস সালাম। এই জন্য ইব্রাহিম পয়গম্বরকে বলা হয় তিনি হলেন তামাম পৃথিবীর সমস্ত নবীদের নবীদের বাবা। কি বলা হয়? নবীদের বাবা বলা হয়। কেন? কারণ এই পৃথিবীতে এই দুইজন নবী থেকে লক্ষাধিক নবী আসছে, কিন্তু ইসমাইলের বংশ থেকে একজন নবী আসছে, যে নবী কি লক্ষাধিক নবীর নবী, যিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের নবীর মর্যাদা কম না বেশি? অনেক বেশি। কারণ তিনি হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুশ শুহাদা, তামাম পৃথিবীর সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের বাদশা, সমস্ত নবীদের ইমাম ছিলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও তিনি মাত্র একজন ছিলেন ইসমাইল বংশ থেকে, কিন্তু হাজার নবী চাইতে কি শ্রেষ্ঠ নবী। আর হযরত ইসহাক পয়গম্বর, সেখান থেকে যে বনি ইসরাইলের লক্ষ লক্ষ নবী আসছেন। এই জন্য ইব্রাহিম পয়গম্বরকে বলা হয় জাতির পিতা। কি বলা হয়? জাতির পিতা কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। এবার ইব্রাহিম পয়গম্বর আল্লাহ পাক তাকে বললেন, যখন তাফসীরের মধ্যে আসছে হযরত হাজরা আলাইহিস সালামের পেটে যখন সন্তান, কেউ কেউ বলেন পেটে সন্তান আসার পরে আল্লাহ পাক বললেন তুমি নির্বাসন দাও, কোথায়? সেই আরব ভূখণ্ডে মক্কায় চলে যাও। আবার কেউ কেউ বলেন এই বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়েছে 6 মাস পরে আল্লাহ পাক বললেন তুমি চলে যাও কোথায়? সেই মক্কায়, এমন একটা জায়গা যে জায়গায় জনমানবহীন, মানুষ বসবাস করে না, সেখানে শুধু গাছপালা জঙ্গল আছে, মানুষ সেখান দিয়ে দিনেও যায় না, এমন ভয়ঙ্কর জায়গা, তুমি সেখানে চলে যাও। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজরা আলাইহিস সালামকে নিয়ে চলে আসলেন কোথায়? সেই মক্কায় চলে আসলেন। কিন্তু আল্লাহ পাক বলছেন, ওই পয়গম্বর ইব্রাহিম, আপনি যখন আপনার সন্তানকে রেখে আসবেন, সাবধান, পিছনের দিকে তাকানো যাবে না, পিছনের দিকে তাকানো যাবে না। তিনি যখন চলে আসছেন আল্লাহ কাছে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহ, এই জনমানবহীন এলাকায় তুমি আমাকে তুমি আবাদ করে দাও এবং সেখানে অনেক ফলের ব্যবস্থা করে দাও। কিন্তু ইতিহাসের মধ্যে আজও পর্যন্ত সেই মক্কা নগরীতে এই পরিমাণ ফলন ধরে, এটা কিয়ামত পর্যন্ত ফলন ধরতেই থাকবে। কারণ এই দোয়াকার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার দোয়া। এই জন্য আল্লাহ বলছেন বিবাক্কাতা মুবারক, কারণ এই বাক্কা শহর, এই মক্কাতুল মুকাররমা বরকতপূর্ণ জায়গা। এই জন্য এই বরকতের জন্য দোয়া করছেন যিনি, তিনি কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার দোয়া কবুল হয়েছে। আজও পর্যন্ত সে মক্কায় ফলের কোনো কি নাই, অভাব নাই। এবার ইব্রাহিম পয়গম্বর চলে গেলেন আবার তার আপন জায়গায়।
বাচ্চার বয়স যখন 6 বছর, কয় বছর? 6 বছর বয়স যখন হয়, তখন আল্লাহ পাক বললেন, তোমার সবচাইতে উহিব্বুক, তোমার কাছে যেটা সবচেয়ে মহাব্বতের বস্তু সেটা কি দাও? কোরবানি দাও। এই যে আসছে হযরত ইব্রাহিম পয়গম্বরের কুরবানি ইতিহাস, তার কুরবানি ইতিহাস এটা সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে বাকি এবার ইসমাইল পয়গম্বরের কুরবানি শেষ হওয়ার পরে এবার ইব্রাহিম বলতেছে, ইসমাইল, আল্লাহ পাক আমাকে এই জায়গাটা ঘর নির্মাণ করার জন্য বলা হয়েছে। কোথায়? একবারে ইসমাইল যেখানে জমজম কূপ হয়েছিল সেই জমজমের নালার পাশে একটা ঘর নির্মাণ করলেন। সেই ঘরের নাম কি? বাইতুল্লাহ। বললেন, আমি আজ কাজ করব, তুমি আমার সাথে কি করবা? যুগাল দিবা। মিস্ত্রি ইব্রাহিম আর যুগালকে ইসমাইল দুই বাব্বার কাজ শুরু করলেন। এই খানায় কাবুল্লাহ, খানায় কাবা বাইতুল্লাহ নির্মাণ হলো। দোয়া করলেন, কি দোয়া করলেন? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, আমাদের এই কাজকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পাক দোয়া কবুল করলেন। এবার বলছেন আল্লাহ পাক ইব্রাহিমকে, ইব্রাহিম তুমি একটা পাহাড়ে উঠে যাও। তার মধ্যে আসছে দুইটা বর্ণনা, একটা আসছে জাবাল আবু কুবাইস, ওই পাহাড়ে যাওয়ার জন্য বলছেন। আরেক বর্ণনা আসছে ওই যে মাকাম ইব্রাহিম একটা জায়গা আছে যেখানে একটা ছোট পাথর আছে, যে পাথরে তিনি কি করতেন? উঁচু জায়গায় কাজ করতেন, উপরে উঠতেন, লিফট, কুদরতে লিফট। ওই ওখানে আসছে যে ওই পাথরে পা রাখবেন, আপনি উঁচু হবেন, আপনি তামাম দুনিয়া মানুষকে আলাম করে দিবেন। আযযিন ফিন নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামির ইয়াতিন মিন কুল্লি ফাজ্জিন আমিক। আপনি মানুষকে হজের জন্য ঘোষণা দেন, তোমরা আজ থেকে এই ঘরের মধ্যে কি করবা? হজ করবা। এবার ইব্রাহিম বলেন, আল্লাহ মানুষ কি আমার কথা শুনবে? আল্লাহ বলেন, তুমি তোমার কাজ করো, আর মানুষের কর্মে কুকুরে পৌঁছে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ পাক। সেদিন থেকে এই হজ শুরু হয়ে গেল। কি শুরু হয়ে গেল? এই খানাই কাবুল্লাহ, খানাই কাবা বাইতুল্লাহ, সবচাইতে দামি জায়গা, সবচাইতে দামি ঘর। এই ঘরের মধ্যে আপনি যদি ওখানে তাকায় দেখেন দূর থেকে, একটা নেকি হবে না। কি হবে না? নেকি হবে না। কিন্তু খানাই কাবা আপনি বসে বসে জিকির করেন নাই, চুপচাপ খালি তাকায় দেখবেন, তাই সব পাওয়া যায়। সুবহানাল্লাহ, আস্তে কোন সুবহানাল্লাহ। তাহলে এমন বরকতপূর্ণ দামি ঘর, সেটার নাম কি? বাইতুল্লাহ। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আবার এখান থেকে আলোচনা শুরু করবো, যেহেতু সময় যেহেতু শেষ। না? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কথাগুলো বোঝার তৌফিক দান সকল।